একর এবং হেক্টর থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এলাকা সাতশো একর, একে নিকটতম পূর্ণ সংখ্যক হেক্টরে প্রকাশ করো। অর্থাৎ আমরা একর থেকে হেক্টরে প্রকাশ করব। এক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় ইনফরমেশনটি হচ্ছে দুই দশমিক সাত একর সমান সমান এক হেক্টর, অর্থাৎ আমরা জানি দুই দশমিক চার সাত একর সমান এক হেক্টর, এই তথ্যটি লিখে অঙ্কটি শুরু করতে হবে। তাহলে উত্তরটি কিভাবে লেখা যায়? যদি দুই দশমিক চার সাত একর সমান এক হেক্টর হয়, সুতরাং এক একর সমান, যেহেতু বড় একক থেকে ছোট এককে চলে আসছি আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে, তাই এইটা নিচে চলে যাবে, অর্থাৎ one divided by two point four seven বা এক ভাগ দুই দশমিক চার সাত হেক্টর। এরপর আমাদের বলা হয়েছে সাতশো একরের কে হেক্টরে প্রকাশ করতে, তাইলে তাহলে সাতশো একর সমান সমান এক গুণ সাতশো গুণ একশো ডিভাইডেড বাই দুশো সাতচল্লিশ হেক্টর হবে। এখানে এই একশোটা কোত্থেকে আসলো? আমরা দেখেছিলাম দুই দশমিক চার সাত রয়েছে নিচে, এখান থেকে আমরা যদি দশমিকটা তুলে দিতে চাই তাহলে উপরে একটা একশো গুণ করতে হবে এবং সবশেষে সমাধান করলে আমরা এত হেক্টর পাবো। প্রশ্নে বলা হয়েছে নিকটতম পূর্ণ সংখ্যক হেক্টরে প্রকাশ করতে, তাই আমরা এই যে দশমিক চার অংশটুকু রয়েছে এটিকে বাদ দিয়ে দেব, অর্থাৎ সুতরাং নির্ণেয় এলাকা হবে দুইশো তিরাশি হেক্টর। এবং আসলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এতটাই বড় একটা এলাকা যার আয়তন বা যার এলাকা হচ্ছে সাতশো একর। আমরা একর থেকে হেক্টরের আরেকটি অঙ্কতে চলে যাই। প্রশ্নে বলা থাকতে পারে, বা এটি তোমাদের বইয়েরই একটি অঙ্ক, এটি অনেক ইম্পর্ট্যান্টও বটে। এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার এবং এক একর সমান চার আট চার শূন্য বর্গগজ হলে এক একরে কত বর্গমিটার? এখানে আমাদের শুরু করতে হবে ইঞ্চি থেকে এবং একর সমান সমান কত বর্গমিটার সেটা বের করতে হবে। তাহলে যেটি ওই ইনফরমেশন দেয়া আছে সেটি থেকেই শুরু করতে হবে যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে আমরা ইঞ্চি থেকে বর্গমিটারে যাওয়ার জন্য কি করতে পারি? যেহেতু আমাদেরকে এখানে আবার বর্গগজ দেয়া আছে যে এক একর সমান চার আট চার শূন্য বর্গগজ, তাহলে আমরা ইঞ্চি থেকে বর্গগজে চলে যেতে পারি। কিভাবে? আমরা জানি ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ, তাহলে এখানে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার থেকে আমরা সহজেই কত সেন্টিমিটার সমান এক গজ সেখানে চলে যেতে পারি, কেননা এখানে এই সেন্টিমিটার থেকে আবার মিটারে যাওয়াও সোজা। তাই আমরা ছত্রিশ ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার গুণ ছত্রিশ সেন্টিমিটার লিখতে পারি। এটিকে সমাধান করলে দেখা যায় একানব্বই দশমিক চার চার সেন্টিমিটার আসে। এখান থেকে আমাদেরকে সেন্টিমিটারকে যদি আমরা মিটার বানাই তাহলে কি করতে হবে? আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে গেলে এক হাজার দ্বারা দুঃখিত একশো দ্বারা ভাগ করতে হয়। তাই এখানে একানব্বই দশমিক চার চার মিটারকে একশো দিয়ে ভাগ করে আমরা মিটার পেলাম, যেটি কিনা শূন্য দশমিক নয় এক চার চার।
এখন আমরা তো এক গজ পেলাম, আমাদের দেয়া আছে বর্গ গজ, তাহলে বর্গ গজে যাওয়া যায় কিভাবে? এক গজকে যদি আবার এক গজ দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা এক বর্গ গজ পেয়ে যাব। তাহলে এক গজ যদি শূন্য দশমিক নয় এক চার চার মিটার হয় তাহলে এক বর্গ গজ সমান শূন্য দশমিক এক নয় এক চার চার গুণ শূন্য দশমিক নয় এক চার চার, অর্থাৎ এটিকেই আবার দুইবার গুণ করে মিটার থেকে বর্গ মিটারে যেতে হবে। তাহলে এক বর্গ গজ সমান সমান এত বর্গ মিটার আমরা পেয়ে গেলাম। এখন প্রশ্নে বলা ছিল যে এক একর সমান কত বর্গ মিটার, তাহলে বর্গ মিটার যেহেতু পেয়েছি তাই আমাদের বর্গ গজ থেকে একরে চলে যেতে হবে এবং আমরা জানি এক একর সমান চার আট চার শূন্য বর্গ গজ, তাহলে চার আট চার শূন্য বর্গ গজ সমান, এখানে এক থেকে চার আট চার শূন্যতে চলে গিয়েছি তাই এটার সাথে চার আট চার শূন্য বর্গ গজ গুণ করতে হবে, গুণ করলে বর্গমিটারে আমরা উত্তর পেয়ে যাব। এত বর্গমিটার প্রায়, এটিই হচ্ছে বর্গ মিটারে প্রকাশ একরের। তাহলে এক একর সমান চার শূন্য চার ছয় দশমিক আট ছয় বর্গমিটার, এটিই হচ্ছে উত্তর, নির্ণেয় উত্তর।